এই পাতাবাহার গাছটা দেখো প্রায় আমার সমান হয়ে গেছে, দেখেছো? হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি আজকে বর্ষায় তরতাজা গাছের একটা ভিডিও নিয়ে এসেছি। তোমাদের আমার গাছ দেখাবো, কটা আমি ফুল গাছ লাগিয়েছি, কত ধরনের ফুল গাছ আমার কাছে আছে, তোমাদের সঙ্গে আমি সেটাই শেয়ার করব, ঠিক আছে? চলো তোমাদের দেখাচ্ছি, এক এক করে সব দেখাবো, ঠিক আছে? চলো। এটা হচ্ছে পাতাবাহার গাছ, দেখো কত বড় হয়েছে সাইজে। আর এটা হচ্ছে তোমার, আর এটা হচ্ছে তোমার কারি পাতা গাছ, এটাও অনেকটাই বড় হয়েছে। এই দেখো তোমাদের দেখাচ্ছি, এই দেখো কত বড়। আর এটা হচ্ছে এক ধরনের জবা গাছ। আর টগর গাছটা দেখো, টগর গাছটা তো কোনো তুলনাই হবে না, প্রচুর কড়ি এসছে টগর গাছটায়, প্রচুর কড়ি এসছে। আমি তো ফুল গাছ ফুল গাছ লাগাতে খুব ভালোবাসি, বুঝলে বন্ধুরা। তোমরা কে কে ফুল ভালোবাসো বলো। আর এই যে গাছটা দেখছো না, এই গাছটা, এই গাছটাতে অনেক রজনীগন্ধার মতো ফুল হয়, কেউ ঝাঁকড়ে গেছে দেখেছো? আর তোমরা তো এই ফুল গাছটার কথা তোমাদের অনেক আগে দেখিয়েছি, কত সুন্দর আমাকে ফুল দিয়েছে, আমাকে প্রচুর ফুল দিয়েছে। এই তোমরা বলতে পারো এই জবা গাছটা আমার এরকম হয়ে যাচ্ছে, পোকা হয়ে যাচ্ছে কেন? এই দেখো জবা গাছটা পুরো মরে গেল গো, কেন গো এরকম হচ্ছে? দেখো জবা গাছটা দেখো, দেখেছো পিঁপড়ে, দেখো এই দেখো পিঁপড়ে হাঁটছে জবা গাছ। এরকম লাগে বলো, এরকম করে গাছে কি ওষুধ দেবো বলো তো? ডাল ফাল কেটে ফেলেছি, তারপর এরকম কি আর করা যাবে? এই দেখো একটা জিনিস দেখবে, এই দেখো উচ্ছে গাছ, এই দেখো উচ্ছে গাছে এরকম ফুল আসছে। পিঁপড়েটা দেখো সব জায়গায় পিঁপড়ে, কেন গো এত পিঁপড়ে কেন গো? এই দেখো ছোট্ট একটা সাদা ফুল গাছে কড়ি এসছে, এই দেখো সাদা ফুল গাছে কড়ি এসেছে, কি ভালো লাগছে না? উচ্ছে গাছ দেখতে দারুণ লাগে। আমার তো মাটি নেই, এই দেখো আমার মাটি নেই, দেখেছো? দেখো সব রাবিশ ফেলানো আমার বাগানে, ঠিক আছে? এই সাদা ফুল প্রচুর বড় হবে। এই গাছটা তো আমাকে প্রচুর ফুল দিয়েছে, এই গাছটা প্রচুর ফুল দিয়েছে, প্রায় শেষের মুখে। আর লঙ্কা গাছ আছে, এই দেখো লঙ্কা গাছ। আর এই দেখো এটা কি ফুল গাছ বলো, দেখেছো? ফুল গাছটা কি ভালো লাগে না? আর হনুমানে কি করেছে দেখো, এই দেখো এটা পোকা হয়ে গেছিল না, আর এই গাছটাও তরতাজা হয়ে উঠেছে। চলো আরো গাছ আছে, সে ডালিম গাছ, ডালিম আমরা ডালিম খাই না, ডালিম গাছ। সে এই সাদা ফুল গাছ, এই একটা ছোট্ট আর একটা যে গুড়ি গুড়ি সাদা ফুল ফুটেছে। আর এটা হচ্ছে পাতাবাহার, নানান কালারের পাতাবাহার, ঠিক আছে? আর এই দেখো এই যে পাতাবাহার, এই আর একটা পাতাবাহার আছে। দেখো আকাশটা কি সুন্দর লাগে দেখতে, দেখো আমার বাড়ির ভিতরে আকাশটা কি সুন্দর দেখেছো, দারুণ। আমাদের নারকেল গাছটা দেখো, অসাম।
উফ, মানে আবহাওয়াটা এত সুন্দর লাগছে, তার মধ্যে যদি ও হো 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 দেখেছো আমাদের সুপুরি গাছটা ভেঙে গেছে, কি ভালো লাগছে না দেখতে। এটা কি গাছ বলো তো, বলো তো এটা কি গাছ, এটা কি গাছ বলো, বলো এটা কি গাছ, এটাকে কি গাছ তোমরা বলতে পারবে? এটা কি গাছ? এটা আমি ছোট্ট আমার পাইপের মধ্যে লাগিয়েছি। চলো তোমাদের একটা জিনিস দেখাবো। লা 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 লা। আমি জাস্ট এখানেই থাকি জানো তো। এই যে আমার গাছটা দেখো, এই গাছটা কিন্তু আমাকে প্রচুর ফুল দিয়েছে বলো। কি বাবা কি দেখাচ্ছে, আমি উল্টা পাল্টা করে ক্যামেরাটা ধরছি কেন, দাঁড়া কেটে দিই এটা। এই পাতাবাহার গাছটা দেখো প্রায় আমার সমান হয়ে গেছে, দেখেছো? পুরো আমার সমান হয়ে গেছে, তাই না? আর এই গাছটা তো আমাকে প্রচুর ফুল দিয়েছে, প্রচুর মানে প্রচুর ফুল দিয়েছে। আর এই জবা গাছটা দেখো কত বড়, কালকে ব্লগে তোমাদের দেখিয়েছিলাম জবা গাছটা। লা লা লা। আজকে শুধু তোমাদের বাগানের ভিডিওই দেবো, আর কোথাও ভিডিও দেবো না। কি ভিডিও দেবো বলো, বাড়ি থেকে বেরোতে পারি না। আর এই গাছটাতে তো এখন ফুল হবে না, এই ফুল হতে হতে প্রায় পুজো পুজো লেগে যাবে বলো ফুল হতে হতে। আর আমাকে কীরকম লাগছে কমেন্টে একটু জানিও তোমরা, ঠিক আছে? হ্যাঁ, আমি তোমাদের জন্য রোজ একটা করে ভিডিও বানানোর চেষ্টা করি, যেন তোমাদের প্রেজেন্ট করতে পারি। গাছের থেকে একটা ফুল দেখো কেমন করে দেখো ঢুকিয়ে দিই। বলো পচা মেয়ে, বলো আমি এটা পচা, এই পড়ে যাচ্ছে কেন? আবার পারবো, দাঁড়াও, পেরেছি, ঠিক আছে দিয়ে ফেলেছি, হয়ে গেছে। ওহ বাবা, এত বৃষ্টি হয়েছে তবু যেন গরম যাচ্ছে না বলো, তাই না? একদম। এই গাছটা দেখো, টগর গাছটা কত করিয়ে এসছে, দেখেছো? ভাল লাগছে, এই আমাকে ভাল লাগছে। একটা ছবি তুলে নেবো, ছবি তুলে নেবো, একটা ছবি তুলে নিলাম, ছবি তুলে নিলাম একটা। এই ক্যামেরায় টাচ লাগলে তো হবে না গো, ছবি আসবে না। এবার ঠিক আছে, ছবি তুলে নিয়েছি, ছবি তুলে নিলাম, ছবি।
আজকের ভিডিওটা এই পর্যন্ত, ঠিক আছে? আবার নতুন কোনো ভিডিও নিয়ে কালকে আসবো, ঠিক আছে? তোমরা ভিডিওটা দেখো, ঠিক আছে? কেউ স্কিপ করে যাবে না। আর আমাকে লাইক করবে, আর কি করতে হবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। আর যারা এখনও পর্যন্ত আমার কে ফলো করোনি ফেসবুক বন্ধুরা, তারা ফলো করো। আর ইউটিউব বন্ধুরা প্লিজ তোমরা যারা এখনও সাবস্ক্রাইব করোনি আমার চ্যানেলটা, তারা ফটাফট করে ফেলো, ঠিক আছে? সবাই ভালো থাকবে, লাভ you, by.